দেশের ঘরোয়া লিগের সাথে আন্তর্জাতিক সার্কিটের পার্থক্যটা আরও একবার স্পষ্ট করলেন লিস্ট এ ক্রিকেটের দ্রুততম হাফ সেঞ্চুরিয়ান parvez hossain emon. পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজ নিয়ে না ভেবে মনোযোগের পুরোটা আপাতত দিতে চান প্রিমিয়ার লিগে। ফিল সিমন্সের প্রশংসা ঝরেছে এই আবাহনী ক্রিকেটারের কণ্ঠে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
সাকিব তামিম প্রজন্মের পর বাংলাদেশের পাইপলাইন নিয়ে হাজারো প্রশ্ন, বছরের পর বছর যার উত্তর মেলাতে পারছে না ক্রিকেট বোর্ড।
আবারও খেলেছেন straight down the ground and it was even better.
Shanto, Soumya, লিটনরাও ভরসা হয়ে উঠতে পারেননি। ধারাবাহিক হতে না পারলেও তাই তানজিদ তামিম, পারভেজ ইমনদের মধ্যে ভবিষ্যৎ দেখছে নির্বাচক প্যানেল।
টানা তিনটি আবারও চালিয়েছেন, ব্যাটে বলে আবারও হয়েছে, এবারে কাউ কর্নারের উপর দিয়ে আরো একটি বিশাল ছক্কা, টানা চারটি ছয়, আঠাশ।
প্রিমিয়ার লিগে তরুণ ব্যাটাররা পারফর্মও করছেন। পনেরো বলে ফিফটি করে আলোচনায় আবাহনী ব্যাটার পারভেজ ইমন।
চেষ্টা করছি, রান কম ছিল তো যত তাড়াতাড়ি শেষ করা যায়, আমাদের একটা রান রেটের ব্যাপার আছে, যেহেতু আমরা চ্যাম্পিয়ন রেসে আছি, সো মাথায় ওইটা ছিল যে আর্লি খেলাটা শেষ করতে হবে।
কিন্তু এই আত্মবিশ্বাসের বেলুন চুপসে যায় জাতীয় দলের হয়ে মাঠে নামলে। ইমনের সাত টি টোয়েন্টির পরিসংখ্যানও তাই বলছে, বারো গড়ে আটাশি রান। আন্তর্জাতিক ক্রিকেটের কঠিন বাস্তবতা অবশ্য এরই মধ্যে টের পেয়েছেন।
অবশ্যই এই ধরনের ইনিংস খেললে অবশ্যই কনফিডেন্স বিল্ড আপ। অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রিকেটটা একটু ডিফারেন্ট, ওইখানে একটু টাফ সিচুয়েশন ফেস করতে হয়, ভালো ভালো বলাররা আসে, সো ওই ওইটা একটু থাকেই ওইখানে। সো আমরা চেষ্টা করছি আর কি ওইখানে কীভাবে ডমিনেট করা যায়।
মেতে পাকিস্তান সফরে পাঁচটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। অতদূর পর্যন্ত আপাতত ভাবছেন না ইমন। ডিপিএল পারফরমেন্সে তার সব মনোযোগ।
এখনো দেরি আছে আমাদের, এটার আগে প্রিপারেশন থাকবে। সো এখন যেটা আছে এটা নিয়ে আসলে আমি প্ল্যান করতেছি, যেহেতু এটা one day one day cricket, so আমি ওয়ান ডে ক্রিকেটের মতোই প্ল্যান করতেছি।
জাতীয় দলের হেড কোচ ফিল সিমন্সের প্রশংসায় পঞ্চমুখ পারভেজ ইমন।
ও চায় আসলে আমরা যেন ভালো করি, সো বিভিন্ন টেকনিক নিয়ে ও মাঝে মধ্যে আমাদের সাথে কথা বলে, সো আমার থেকে ভালো লাগছে।
Ikram Hossain, Channel twenty four, Dhaka.